মিটিংয়ে বেতন ভাতা পুনর্নির্ধারণ, অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে এক is to চার অনুপাতে নবম পে স্কেল ও পরিপত্র জারি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিন সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে আন্দোলন করার পর অবশেষে বাস্তবায়ন করা হলো। এক is to চার অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করার ফলে সরকারি চাকরিজীবীদের বেতন আগের তুলনায় অনেক বৃদ্ধি পাবে। ইতিমধ্যে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেছেন যে আমাদের নবম পে স্কেলের পরিপত্র জারি করার লক্ষ্যে নতুন একটি পরিপত্র সামনে এসেছে। এই পরিপত্র তৈরি করতে অর্থ মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করছেন। তিনি আরো বলেন, সরকারি চাকরিজীবীদের অবসরকালীন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা সংযুক্ত আছে নতুন পরিপত্রে। কর্মচারীরা যেভাবে দীর্ঘ কয়েক বছর থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে বঞ্চিত, সেখানে তাদের জন্য নবম পে স্কেল খুবই আলোড়ন সৃষ্টি করবে। এছাড়া বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নতুনভাবে সৃষ্টি করার পরিকল্পনা হাতে নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে পে কমিশন বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে পূর্বের বেতন ও ভাতা সহ অন্যান্য বিষয়গুলো তুলে ধরা হয়। অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা পে কমিশনের সঙ্গে সরাসরি কাজ করছি। এছাড়াও কর্মচারীদের সঙ্গে বিভিন্ন সময় বৈঠক করেছি। সেখানে আমরা কর্মচারীদের আর্থিক নিম্নমানের অবস্থানগুলো দেখতে পাই এবং সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধির জন্য সরকারি কর্মচারীরা বিভিন্নভাবে চেষ্টা করলেও শেষ পর্যন্ত তারা পে কমিশন ও অর্থ উপদেষ্টার কাছে জরুরিভাবে আহ্বান জানিয়েছে। ইতিমধ্যে সরকারি কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠন নতুন একটি বৈঠকের আয়োজন করেছেন। তারা বলেন, তাদের এই বৈঠকের মাধ্যমে পরবর্তী দিক নির্দেশনা আসবে, কবে কোথায় আন্দোলন করা হবে, এছাড়াও তাদের দাবিগুলো সম্পর্কে আলোচনার লক্ষ্যে বৈঠকের ডাক দিয়েছেন। বিভিন্ন সংগঠনের নেতারা এই বৈঠকে উপস্থিত থাকার মাধ্যমে তাদের আন্দোলন জমজমাট হবে বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট বৃন্দ। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে নতুন পরিপত্রে সরকারি চাকরিজীবীদের জন্য এক is to চার অনুপাতে নবম পে স্কেল কার্যক্রম বিষয়টি সামনে আসে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, সরকারি কর্মচারীদের যেহেতু তাদের দাবিগুলো জোরালোভাবে জানিয়ে আছেন, সেক্ষেত্রে সময় বিলম্ব না করে আগামী কিছুদিনের মধ্যে নতুন একটি প্রজ্ঞাপন প্রকাশ হবে। প্রধান উপদেষ্টা নিজেই এই প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক অবস্থান শক্তিশালী করবেন। অর্থ উপদেষ্টা গতকাল একটি বৈঠকে বলেন, দেশের অর্থনৈতিক অবস্থানকে রক্ষা করতে হলে অবশ্যই সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধি করা প্রয়োজন, যার ফলস্বরূপ এক is to চার অনুপাতে দিকে ঝুঁকে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা না হলে নির্বাচিত সরকারের আমলে তা বিলম্ব তৈরি হতে পারে বলে মন্তব্য করেন সরকারি কর্মচারীরা। যার ফলে এই সরকারের আমলে নবম পে স্কেল কার্যকর করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তি নিশ্চিত করা হবে। ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তীতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।